অ্যাকশন।
তাহলে কি Megastar Shakib khan দরদ সিনেমার ডিরেক্টর অনন্য মামুনের সাথে আবারও একটা সিনেমা করতে চলেছে? এটা কতটুকু কনফার্ম আর আমি কিসের ভিত্তিতে একথা বলছি সেটা তো জানাবো, সাথে আরও থাকছে নীলচক্র, উৎসব, ইনসাফ এবং তাণ্ডব। এই চারটা সিনেমা পনেরো এবং ষোলো নম্বর দিনে মাল্টিপ্লেক্স থেকে কত টাকা কালেকশন করেছে এবং টোটাল ষোলো দিন মিলিয়ে কত টাকা কালেকশন করেছে সব কিছুই জানবো ভিডিওটার মধ্যে, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন আর যারা কথা না বলে ভিডিও শুরু করি। প্রথমে আসি নীলচক্র সিনেমার কালেকশনের কাছে। পনেরো নম্বর দিনে নীলচক্র সিনেমার শো সংখ্যা ছিল একটি, আর একটি শো থেকে নীলচক্র সিনেমাটা কালেকশন করে নিয়েছে চুচল্লিশ হাজার টাকা। ষোলো নম্বর দিনেও নীলচক্র সিনেমার শো ছিল একটি এবং এই একটি শো থেকে কালেকশন করে নিয়েছে মাত্র সতেরো হাজার সাতশো টাকা। নীলচক্র সিনেমার মেকিং, প্রেজেন্টেশন, গল্প সবকিছু ভালো হওয়ার সত্ত্বেও সিনেমাটা আহামরি কালেকশন করতে পারছে না। দীর্ঘদিন পর এই সিনেমা দিয়ে বড় পর্দায় কামব্যাক করেছিলেন আরিফিন শুভ, কিন্তু এবারও হয়তো তার একটা রাজকীয় কামব্যাক করা হলো না। সো টোটাল ষোলো দিন মিলিয়ে নীলচক্র সিনেমাটা কালেকশন করে নিয়েছে একুশ লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা। এখন আসি ইনসাফ সিনেমার কাছে। মুক্তির পনেরো নম্বর দিনে ইনসাফ সিনেমার শো কমেছে, যার কারণে কালেকশনও কমেছে। পনেরো নম্বর দিনে সিনেমাটার শো সংখ্যা ছিল আটটি, যার মধ্য থেকে কোনোটি হাউসফুল ছিল না। এরই সাথে সিনেমাটা কালেকশন করে নিয়েছে দুই লক্ষ সাতাত্তর হাজার টাকা। ষোলো নম্বর দিনে এসেও এই সিনেমার কালেকশনে কোনো উন্নতি হয়নি। ষোলো নম্বর দিনেও সিনেমাটার শো সংখ্যা ছিল আটটি, যার মধ্য থেকে কোনো শো হাউসফুল ছিল না। এরই সাথে সিনেমাটা কালেকশন করে নিয়েছে এক লক্ষ চব্বিশ হাজার টাকা। ষোলো দিন মিলিয়ে ইনসাফ সিনেমাটা মাল্টিপ্লেক্স থেকে কালেকশন করে নিয়েছে ছিয়ানব্বই লক্ষ পঁচিশ হাজার টাকা। ষোলো দিন শেষ হলেও সিনেমাটা এখনো পর্যন্ত এক কোটি টাকার ঘরে ঢুকতে পারে নাই, যেটা আসলেই কাম্য ছিল না। আরও একটা আপডেট দিয়ে রাখি, ইনসাফ সিনেমার নির্মাতা সঞ্জয় সমাদ্দার জানিয়েছেন তারা আগামী বছর ইনসাফ টু নিয়ে আসবেন এবং এখন পুরোদমে এই সিনেমার প্রি প্রোডাকশনের কাজ শুরু হয়ে গিয়েছে। এখন আসি উৎসব সিনেমার মাল্টিপ্লেক্স কালেকশনের কাছে। মুক্তির পনেরো নম্বর দিনে চোদ্দ নম্বর দিনের সর্বোচ্চ কালেকশনের রেকর্ডকে ভেঙে দিয়েছে এবং সৃষ্টি করেছে আরও একটি ইতিহাস। সিনেমাটা চাহিদা থাকার কারণে পনেরো নম্বর দিনে এই সিনেমার শো সংখ্যা ছিল সাতাইশটি, যার মধ্য থেকে তেইশটা ছিল হাউসফুল এবং একটা ছিল অলমোস্ট ফুল। এরই সাথে সিনেমাটা পনেরো নম্বর দিনে কালেকশন করে নিয়েছে ছাব্বিশ লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আর এই কালেকশনটা পুরোই আনএক্সপেক্টেড এবং অবাক করার মতন। আর এই কালেকশনটাই প্রমাণ করে দিয়েছে একটা সিনেমার যদি কন্টেন্ট, প্রেজেন্টেশন, গল্প সবকিছু ঠিকঠাক থাকে আর যদি সেই সিনেমা ফ্যামিলি অডিয়েন্সের সাপোর্ট পায় তাহলে বড় বড় রেকর্ড সৃষ্টি করা কোনো ব্যাপারই না। এখন আসি ষোলো নম্বর দিনের কালেকশনের কাছে। ওয়ার্কিং ডে হওয়ার সত্ত্বেও ষোলো নম্বর দিনেও দুর্দান্ত হোল্ড বজায় রেখেছে উৎসব। কালেকশন একটু কম আসলেও শো সংখ্যা কিন্তু আরও বেড়েছে। ষোলো নম্বর দিনের সিনেমাটার টোটাল শো সংখ্যা ছিল উনত্রিশটি, যার মধ্য থেকে বারোটা ছিল হাউসফুল এবং দুইটা ছিল অলমোস্ট ফুল। এরই সাথে সিনেমাটা কালেকশন করে নিয়েছে একুশ লক্ষ আটাত্তর হাজার টাকা। আর ষোলো দিন মিলিয়ে উৎসব সিনেমাটা কালেকশন করে নিয়েছে দুই কোটি বারো লক্ষ টাকা। এরই মাধ্যমে বছরের ষষ্ঠ সিনেমা হিসেবে দুই কোটির ক্লাবে এন্ট্রি নিয়েছে উৎসব। সিনেমাটা লাইফ টাইমে কত টাকা কালেকশন করতে পারে বলে আপনার মনে হয় সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।
এখন আসি Megastar Shakib khan অভিনীত Taandob সিনেমার কালেকশনের কাছে। পনেরো নম্বর দিনে Taandob সিনেমার শো বাড়লেও কালেকশন কিছুটা কমেছে। সেদিন সিনেমাটার শো সংখ্যা ছিল চৌষট্টিটি, যার মধ্য থেকে স্টার সিনেপ্লেক্সের মধ্যে চলা ছত্রিশটা শো এর মধ্য থেকে ষোলোটা ছিল হাউসফুল এবং তিনটা ছিল অলমোস্ট ফুল। এরই সাথে সিনেমাটা কালেকশন করে নিয়েছে আটত্রিশ লক্ষ তেষট্টি হাজার টাকা। ষোলো নম্বর দিনে এসে এই সিনেমার কালেকশনে বিশাল ড্রপ দেখা দিয়েছে। ষোলো নম্বর দিনে সিনেমাটার টোটাল শো সংখ্যা ছিল আটান্নটি, যার মধ্য থেকে স্টার সিনেপ্লেক্সের মধ্যে চলা তেত্রিশটার মধ্য থেকে একটা ছিল হাউসফুল, দুইটা ছিল অলমোস্ট ফুল। এরই সাথে সিনেমাটা কালেকশন করে নিয়েছে উনিশ লক্ষ বাষট্টি হাজার টাকা। আর টোটাল ষোলো দিন মিলিয়ে Taandob সিনেমাটা কালেকশন করে নিয়েছে নয় কোটি পাঁচ লক্ষ টাকা। দেখা যাক লাইফ টাইমে সিনেমাটা কত টাকা কালেকশন করতে পারে। এখন আসি Megastar Shakib khan এবং অনন্য মামুনের আপকামিং সিনেমার কাছে। দরদ সিনেমা রিলিজের সময় অনন্য মামুন অত্যাধিক চাপাবাজি করেছিল, যার কারণে এই সিনেমার গল্প, স্টোরি টেলিং সবকিছু ভালো হওয়ার সত্ত্বেও সিনেমাটা আহামরি কালেকশন করতে পারে নাই। তাছাড়া বরবাদ সিনেমা রিলিজের সময় অনন্য মামুন অন্তরাত্মা সিনেমার রাইটস কিনে যে কাহিনী করেছিল, এরপর ধারণা করেছিলাম অনন্য মামুনের সাথে হয়তো Shakib khan আর কখনো সিনেমা করবে না, কিন্তু এখন এমনটা শুনতে পাওয়া যাচ্ছে Shakib khan এবং অনন্য মামুন আবার জুটি বাঁধতে চলেছে শের সিনেমার মাধ্যমে। জি হ্যাঁ, সিনেমাটার নাম হচ্ছে শের। অনন্য মামুন কয়েকদিন আগে একটা পোস্টের মাধ্যমে কনফার্ম করেছেন শের সিনেমা দিয়ে শুটিংয়ে ফিরছেন তিনি। তাছাড়া আরও বেশ কয়েকটা পোস্ট রয়েছে, সম্ভবত খুব তাড়াতাড়ি শের সিনেমাটার অ্যানাউন্সমেন্টও আমরা দেখতে পারবো। কিন্তু এই সিনেমা কখন রিলিজ করা হবে সেটা ধারণা করা পসিবল না, কারণ মেগাস্টার Shakib খানের আপকামিং সিনেমা লিস্টটা বর্তমানে অনেক বেশি বড়। আর মেগাস্টার Shakib খানের আপকামিং কনফার্ম পাঁচটি সিনেমা সম্পর্কে একটা ভিডিও অলরেডি আমি আপলোড করে রেখেছি, যারা ভিডিওটা দেখেন নাই অবশ্যই দেখে আসতে পারেন। তো দেখা যাক শেষ সিনেমার অ্যানাউন্সমেন্ট কখন করা হতে পারে। সো গাইস, ভিডিওটা ছিল এতটুকু পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক এবং চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।